শাকিব খান ও অপু বিশ্বাস এরই মধ্যে তারকা দম্পতিতে পরিণত হয়েছেন। তাদের নয় বছরের দাম্পত্য জীবন ও ভালোবাসার ফসল তাদের একমাত্র সন্তান জয়, যার বয়স মাত্র ছয় মাস। শাকিব অপুকে নিয়ে যতটা মাতামাতি হয়েছে তার চেয়ে বেশি মাতামাতি হচ্ছে জয়কে নিয়ে। শাকিবের ভাষ্য, ছোট্ট জয়ও তারকা বনে গেছে। তবে জয়ের নাম নিয়ে অনেকটাই বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এক এক গণমাধ্যমে এক এক নামে ডাকা হচ্ছে তাকে। ফেসবুকেও জয়ের নামে খোলা হয়েছে বেশ কিছু অ্যাকাউন্ট। সেসবের কোথাও বলা হচ্ছে আব্রাহাম খান জয়, আবার কোথাও বলা হচ্ছে আব্রাম খান জয়, যা সত্যি জট পাকিয়ে যাচ্ছে ক্রমেই। তবে নামের জট খুলতে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের সন্তানের ছোট নাম জয় আর ওর পুরো নাম আব্রাহাম খান জয়। তিনি আরও বলেন, আমি নিজেও লক্ষ্য করেছি এক একজন এক এক নাম লিখছেন আমার ছেলের। তবে আসল ব্যাপার হচ্ছে সবাই ওকে খুব আপন করে নিয়েছে, এটাই আমার কাছে ভালো লাগার। অপু বিশ্বাস আরও বলেন, আব্রাম খান জয় এই নামটা আমি ও ওর বাবা শাকিব দুজনে মিলেই রেখেছিলাম। আমার মনে হয় আব্রামের নাম নিয়ে বিভ্রান্তিটা ধীরে ধীরে কেটে যাবে। উল্লেখ্য, বলিউড সুপারস্টার শাহরুখ খানের ছোট ছেলের নামও আব্রাম। তাহলে কি শাকিব তার পুত্রের নাম শাহরুখ খানের পুত্রের নামের সঙ্গে মিল রেখেই রেখেছেন? অনেকেই মনে করছেন শাহরুখ পুত্র আব্রামের নামের সাথে মিল রেখেই শাকিব তার ছেলের নাম আব্রাম রেখেছেন। উল্লেখ্য, দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল বিয়ে করেন শাকিব অপু। গেল বছর সাতাশে সেপ্টেম্বর তাদের ঘরে জন্ম নেয় আব্রাম খান জয়। এই বিষয়টি নিয়ে তাদের দুই পরিবার ছাড়া সবখানেই গোপন ছিল। এপ্রিলের দশ তারিখ অপু বিশ্বাস এই গোপন বিয়ের বিষয়টি সবাইকে জানিয়ে দেন। তখন থেকেই আলোচনায় আব্রাম খান জয়। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।